alu fata রোধ করে আমরা কিভাবে আলুর ফলন বৃদ্ধি করব। প্রিয় আলু চাষি ভাই, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। বর্তমান সময়ে যে সানশাইন আলু, এই আলু চাষের ক্ষেত্রে অনেকের সমস্যা, অনেকেই টেনশন করে থাকেন যে alute pgr বা জিব্রালিক অ্যাসিড, অনেকেই ভাবেন যে জিব্রালিক অ্যাসিড এবং ফ্লোরা বা ভিটামিন ব্যবহার করলে আমাদের আলু ফেটে যায়। alu fata রোধ করে আমরা কিভাবে আলুর ফলন বৃদ্ধি করব এ ব্যাপারে আজকে আলোচনা করব। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আসেন না কেন, আপনাদের সকলকেই আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। প্রিয় দর্শক, প্রিয় আলু চাষি ভাই, সানশাইন আলু চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে সানশাইন আলু এটা 70 থেকে 75 দিনের মধ্যে কিন্তু হারভেস্ট করতে হয়। অল্প সময়ের মধ্যে আলু হারভেস্ট করতে হয়, অধিক ফলন নিশ্চিত করা যায়। এই সানশাইন আলু প্রতি বিঘা জমিতে 33% জমিতে প্রায় 150 থেকে 160 মণ ফল পর্যন্ত ফলন হয়ে থাকে। কি ভাই, ঠিক না ভাই?
হ্যাঁ, রাইট।
ফলন বৃদ্ধি করতে চাইলে আপনাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে ইতিপূর্বে আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি। আজকের পর্বে থাকছে এগুলো সর্বশেষ স্প্রে। আপনার আলুর জমিতে সর্বশেষ কি স্প্রে করলে আপনার alu fata রোধ করে আলুর ফলন বৃদ্ধি করবেন, এ ব্যাপারে আজকে আলোচনা করব। তো আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ হাসান আলী ভাই। এই হাসান আলী ভাইয়ের নিকট থেকে আমরা শুনে নিব যে আমরা আলু যাতে না ফাটে, আলু যাতে ফাটা রোধ করে আমরা ফলন বৃদ্ধি করব, আলুর সাইজটা বড় করব। তো কিভাবে আলুর সাইজটা বড় করব, কি স্প্রে করলে, কোন সময়ে স্প্রে করলে আলুর সাইজটা বড় হবে এবং alu fata রোধ করা যাবে এবং প্রচুর পরিমাণে আলুর ফলন বৃদ্ধি করা যাবে। তো সেই হিসেবে আজকে আমরা হাসান ভাইয়ের নিকট চলে এসেছি। ভিডিওটি না টানে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব হাসান আলী ভাইয়ের নিকটে। আসসালামু আলাইকুম হাসান ভাই।
আচ্ছা,
তো ভাই, অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, অনেক ভাই অনেক মন্তব্য করেছেন, আপনারা যে আলু চাষ করেন, এই আলু চাষের যাতে চাষ প্রথম থেকে শেষ পর্যন্ত যাতে আলুর কোনো সমস্যা না হয়, আলুতে কোন সময়ে কোন কি কি পরিচর্যা গ্রহণ করলে আপনার আলু ফলনটা ভালো থাকবে, এ ব্যাপারে কিন্তু আমরা ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে আসছি।
জি
আজকের ভিডিওটি থাকছে হলো সর্বশেষ স্প্রে। তো হাসান ভাই কি স্প্রে করছেন আমরা শুনে নেব। হাসান ভাই, আমাদের আলু ফাটবে না, আলু না ফাটে, যাতে আলু যাতে না ফাটে যায়, হ্যাঁ, আলুর আজকে সর্বশেষ যে স্প্রে করছেন, কি কি স্প্রে করছেন আর কতদিন বয়সে স্প্রে করছেন, এটা একটু ভাইদের সামনে একটু তুলে ধরেন।
কি ভাই? জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
সর্বপ্রথম জানাই, আমার বাংলাদেশ কৃষি সম্প্রদায়ের দেশ, আমরা ফসল দ্বিগুণ করা যায় কিভাবে সেই পদ্ধতি আমাদের গ্রহণ করতে হবে।
হ্যাঁ, এক কথায় যে আমরা, এক কথায় বলতে গেলে আমাদের ফসলটা, যে ফসলে চাষাবাদ করেন না কেন, এই ফসলটা টিকসই এবং লাভজনকভাবে উৎপাদন কিভাবে করা যায় এ ব্যাপারে কিন্তু আমরা ভিডিও দিয়ে আসছি।
আমাদের হ্যাঁ হ্যাঁ লাভজনক হওয়ার জন্য এটা ভিডিও দিয়ে আছি।
কি ঠিক না ভাই?
হ্যাঁ রাইট, ক্ষতি না হয়।
মানে কৃষকের যাতে ক্ষতি না করে, আমাদের যেন ফসল ঠিক থাকে, এ ব্যাপারে আলোচনা করে আসছি।
আপনারা হয়তো ফার্স্ট করে একটা ভিডিও দেখে হয়তো বাজে মন্তব্য করেন, এটা ঠিক না।
হ্যাঁ,
আমাদের পিছনে যতগুলো ভিডিও আছে এগুলো ভিডিওগুলো দেখতে হবে, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রকৃতিক আমাদের পরামর্শটা কি সঠিক না বেসঠিক।
এই ভিডিওগুলো দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন।
কিন্তু হয়তো দেখা যাচ্ছে হঠাৎ আপনি একটা ভিডিও দেখলেন, দেখার পরে বলতেছেন যে এই ভিডিও তো ঠিক না, এতে ছোট গাছ কি, এই গাছ কি, সেই গাছ, গাছ, এটা না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা বলে থাকে,
কিন্তু আপনারা পিছনে দেখেন আমরা কি বিষয়ে আলোচনা করতেছি, কোন বিষয়ে ধাপে ধাপে দিচ্ছি, এটা আপনারা দেখেন, দেখবেন, ভালো হলে শেয়ার করবেন।
আমরা ধাপে ধাপে ভিডিও দিচ্ছি।
হ্যাঁ, আমি বাঁচবো, অপর ভাই কৃষকে আমরা বাঁচবে, আমার দেশ বাঁচবে, এই উদ্দেশ্যই আমরা ভিডিও করা।
জি,
হ্যাঁ, আর কোনো বিষয়ে ভিডিও করা না। দেখো, সব কথা হচ্ছে কি, আপনারা যখন আমার এটা শেষ ভিডিও দেখতেছেন, আমার এটা শেষ, এই যতগুলো সর্বশেষ স্প্রে সানসা
সর্বশেষ স্প্রে, সর্বশেষ কি কতদিন বয়সে স্প্রে দিচ্ছেন? যে
আমি সর্বশেষ স্প্রে দিতে 55 দিনের মধ্যে স্প্রে করবেন, 70-এর মধ্যে ফল তুলে ফেলে দেবেন।
75-এর মধ্যে।
হ্যাঁ, 75-এর মধ্যে ফল তুলে ফেলে দেবেন।
তো সর্বপ্রথম আপনি স্প্রে করছেন, সর্বশেষ যেটা স্প্রে সেটা 50 থেকে 55 দিন বয়সে।
হ্যাঁ, 55 দিন বয়স।
এই স্প্রে সর্বশেষ স্প্রেতে ফলন বৃদ্ধির জন্য কি স্প্রে ব্যবহার করছেন, কি কি ব্যবহার করছেন?
কি হ্যাঁ, কি কি ব্যাপার? এটা সর্বপ্রথম হচ্ছে আমি দিছি ফ্লোরা।
হ্যাঁ আপনারা কি কি দিচ্ছেন? এই যে ফ্লোরা এখানে দেখছি অবশ্য।
হ্যাঁ, ফ্লোরা আছে। হ্যাঁ, ফ্লোরা এটা আমি সেদিন দিছি, দেখেন।
আচ্ছা, এই ফ্লোরা, এই ফ্লোরা নাইট্রোবেনজিন 20 WW।
হ্যাঁ, ফ্লোরা দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বায়োফাটি আছে, এই কোম্পানি বায়োফাটি আছে।
আচ্ছা, এই ফ্লোরা ব্যবহার করছেন।
আপনারা হ্যাঁ, আমি ফ্লোরা ব্যবহার করছি।
আচ্ছা, প্রতি লিটার পানিতে ফ্লোরা কত মিলি ব্যবহার করছেন?
50 থেকে আপনি 60 মিলি পর্যন্ত ব্যবহার করা যায় প্রতি ট্যাঙ্কিতে, 8 লিটার ট্যাঙ্কিতে
মানে প্রতি ট্যাঙ্কিতে, মানে 18 লিটার ট্যাঙ্কিতে, 18 লিটার ট্যাঙ্কিতে প্রতি 18 লিটার ট্যাঙ্কিতে 50 থেকে 60 মিলি ব্যবহার করছেন।
ব্যবহার করছি। হ্যাঁ,
আচ্ছা, এই ফ্লোরার সাথে আর কি ব্যবহার করছেন?
এই ফ্লোরার সাথে আমি ট্যাবলেট দিছি, আমি ট্যাবলেট দিয়ে দিছি গ্রিন লিপ।
কি ট্যাবলেট ব্যবহার করছেন? এটা হলো গ্রিন লিফ, হ্যাঁ, জিব্রেলিক অ্যাসিড 10%, 10 গ্রামের, এটা 10 গ্রামের প্যাকেট।
হ্যাঁ, স্কোয়ার কোম্পানি, 10%। হ্যাঁ, 10 গ্রামে। জি,
আচ্ছা, এই 10 গ্রামের প্যাকেট কয় ঢোল করেছেন আপনি?
আমি ওরা 3 ঢোল করছি।
এই 10 গ্রামের প্যাকেট 3 ঢোল করছেন।
হ্যাঁ, 3 ঢোল।
এর সাথে আর কি ব্যবহার করছেন?
এর সাথে ধরেন কেউ যদি ম্যানকোজিপ কিংবা ধরেন অন্য অন্য দেখা যাচ্ছে যে ছত্রাকনাশক অ্যারগোভিট, এর সাথে এমজেড, হ্যাঁ ম্যানকোজিপ, হ্যাঁ, এদের মিক্স করে আপনি ওটা আমরা ঢোলে 60 গ্রাম করে দিয়েছি আমি।
ছত্রাকনাশক। আচ্ছা, অ্যাক্রোবেট এমজেড, ডাইমেথোমর্ফ, ম্যানকোজেব। আচ্ছা, এটা কত গ্রাম? মানে অ্যাক্রোবেট এমজেড যেটা ডাইমেথোমর্ফ প্লাস হলো ম্যানকোজেব গ্রুপের যে ঔষধ অ্যাক্রোবেট এমজেড, অ্যাক্রোবেট এমজেড প্রতি 16 লিটার টাঙ্কিতে 60 গ্রাম, এবং ফ্লোরা ব্যবহার করছেন প্রতি 16 লিটার টাঙ্কিতে 50 থেকে 60 মিলি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে গ্রিন লিফ যেটা জিব্রেলিক অ্যাসিড যেটা বলা হয়, এটা 10%, এটা এই একটা 10%-এর যে একটা ট্যাবলেট 10 গ্রামের ট্যাবলেট প্রতি 18 লিটার ট্যাঙ্কিতে 3 ঢোল করতে হবে।
3 ঢোল দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, এই সবগুলো একসাথে মিক্সড করে আপনি কোন সময় স্প্রে করেছেন?
সবগুলো একসাথে মিক্স করে এখন সবগুলো স্প্রে মিক্স করে দিয়ে, হ্যাঁ, ধরেন যে আজকে আপনি স্প্রে ধরেন, এটা একটা মিউজিক্যাল একটা পদ্ধতি।
আচ্ছা, কি ম্যাজিক পদ্ধতি?
এটা একটা মিউজিক পদ্ধতি কি, আমরা কৃষক খালি বলি যে ফাটে যায় ফাটে যায়, এর মধ্যে কিন্তু গুমর আছে। আপনারা না জানাই বলেন যে এটা একটা হুবাই একটা কথা বলেন, কিন্তু না, এটা হুবাই কথা না।
আচ্ছা, সব গাছের একটা কথা বল, হ্যাঁ
আপনি যখনই ভিটামিন দেবেন বা ট্যাবলেট দেবেন বা অ্যাসিড দেবেন, যে জমিতে ব্যবহার করবেন জমিতে রস থাকতে হবে।
ব্যবহার করবেন জমিতে। আচ্ছা, হ্যাঁ, সঠিক কথা ভাই এটা।
সঠিক কথা। আপনি যখন পানি দিয়ে আপনি দিয়ে দেন, আপনার আলু যদি ফেটে তাহলে আমাদের কমেন্টে জানাবেন, কিন্তু এগুলো ব্যবহার করার পর জমিতে রস থাকতে হবে, আপনার বাদ থাকতে হবে, হ্যাঁ, চিপচিপে রস থাকতে হবে।
আচ্ছা, মানে একদম করে সিপসিপের রস থাকতে হবে। আচ্ছা,
আপনার আলু দেখবেন যে 2 দিনের মধ্যে দেখবেন যে আপনি যদি এতটুকু আলু দেখেন, 3 দিনে তার সাথে দেখবেন এইটুকু হয়ে গেছে। কিন্তু আপনার জমিতে যদি আপনার পানির রস না থাকে, যদি এগুলো ব্যবহার করেন, আপনার আলু 3 দিনের মধ্যে 100টার আলুর ভেতর 60টা আলু ফাটে দেবে।
বড় হয়ে গেছে, রস না থাকে, শুকনো শুকনো থাকে, ফেটে যাবে।
হ্যাঁ, পট পট করে ফাটে।
এটা কিন্তু সঠিক কথা,
এটা হচ্ছে সঠিক ভিটামিনের নিয়ম বা জিব্রেলিক অ্যাসিডের নিয়ম। ওরা চুষে নিয়ে আপনার ওই ফলের মধ্যে দিতে হবে, কিন্তু রসই যদি না থাকে তাহলে আপনার তো আলু ফেটে যাবে অবশ্যই।
এটা মিউজিক পদ্ধতি।
এটা হচ্ছে মিউজিক পদ্ধতি। হ্যাঁ জি, এটা হচ্ছে মিউজিক পদ্ধতি।
ভাই যে বলেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে আপনার জমিতে এই যে সর্বশেষ স্প্রে আলুর সাইজ বড় করার জন্য, আলুর ফলন বৃদ্ধি করার জন্য আপনারা যে জিব্রেলিক অ্যাসিড প্লাস ভিটামিন ব্যবহার করেন, এই ভিটামিন ব্যবহার করলে অবশ্যই ব্যবহারের পূর্বে আমাদের জমিতে সেচ দিয়ে নিতে হবে।
জি
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আপনার জমিতে যদি রস রস ভাব না থাকে বা সেচ যদি না দিয়ে নেন, তাহলে এগুলো স্প্রে করার পর 2 থেকে 3 দিনের মধ্যে আপনার আলু ফেটে যাবে।
জি জি
তাহলে আপনার কি করণীয়? এইগুলো ঔষধ স্প্রে করার পূর্বে আমার সেচ দিয়ে নিতে হবে।
জি
সেচ দিয়ে জমিটার রসালো রসালো ভাব রাখতে হবে। তারপরে আমাদের এই তৃতীয় সর্বশেষ যে স্প্রে, এই ফলন বৃদ্ধির জন্য যে স্প্রে, এই স্প্রেটা আমাদের করতে হবে। অবশ্যই আমাদের এই ফ্লোরা অথবা বায়োফাটি, আর আরো কি কি ভিটামিন আছে,
বায়োফাটি, জি, আর বায়োফাটি আছে, তারপরে আপনার পটোদিম আছে, বলবান আছে,
প্রোটিন বলবান আছে, হ্যাঁ, ফ্লোরা ভিটামিন এবং জিব্রেলিক অ্যাসিড এবং এর সাথে ছত্রাকনাশক, এই তিনটা একসাথে মিক্সড করেই আপনার মানে ফলন বৃদ্ধির জন্য স্প্রে করতে হবে। যদি এই রকম যদি আমাদের তথ্য অনুযায়ী যদি স্প্রে না করেন তাহলে আপনার আলু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অবশ্যই স্প্রে করার পূর্বে, ফলন বৃদ্ধির জন্য স্প্রে করার পূর্বে অবশ্যই আপনার কি করতে হবে, জমিটা সেচ দিয়ে অবশ্যই নিতে হবে, না হলে আপনার আলু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি থাকে। হ্যাঁ
আমরা কিন্তু আগে পরীক্ষা করে নেই, স্প্রে করে নেই। এই যে এই জমি দেখতে পাচ্ছেন, এই জমিতে 3-4 দিন পূর্বেই এই ভাই এগুলো স্প্রে করেছেন। আমরা আলু আজকে দেখতে পাচ্ছেন, আমরা এখানে আলু গর্ত করে খুঁড়ে নিয়েছি। দেখেন এই যে দেখা যাচ্ছে আমরা যে আলু, যে দেখা যাচ্ছে যে আলু, এই আলুটা আমরা দেখেন, আমরা দেখানোর চেষ্টা করছি আলুটা এখনো ফাটে নাই, মানে 3 দিন পূর্বে 4 দিন পূর্বে আমরা এই জিনিসগুলো ভিটামিন, জিব্রেলিক অ্যাসিড এবং ছত্রাকনাশক স্প্রে করার পর যখন আমরা দেখতেছি যে আলু আর ফাটতেছে না, সেক্ষেত্রে আমরা আপনাদের কিন্তু ভিডিও দিয়ে আসছি, পরীক্ষা করেই কিন্তু আপনাদের পরামর্শ দেওয়ার আমরা চেষ্টা করি।
জি, ফাটে নাই, হ্যাঁ ভিডিও দিয়েছি।
ভাই মানে 4 দিন আগে যে স্প্রে করেছেন জমিতে, সেই 4 দিন পরে আমরা জমিতে ভিডিও করতে আসছি, কারণ আমরা দেখবো যে আলু ফেটে গিয়েছে কিনা। তো হ্যাঁ, আলু ফেটে যায়, 100% ফেটে যায়।
কমেন্টে যে আপনারা জানাচ্ছে, আমরা সব লোক জানাচ্ছে যে ট্যাবলেট দিলে ভিটামিন দিয়ে আলু ফেটে যায়, কিন্তু সেটা প্রমাণ সহ আমাদের ভিডিওতে দেখবেন যে অনেকগুলো আলু দেখবেন যে ফাটছে কিনা, আমরা সব বিস্তারিত খুঁড়ে দেখে আমার সোহেল ভাইকে দেখালাম, আরো আমার জনসাধারণ আরো লোককে দেখালাম।
হ্যাঁ,
এই পদ্ধতি ব্যবহার করলে সবাই আমরা লাভবান হব, ফসল বৃদ্ধি পাবো ইনশাল্লাহ।
ফসল টিকসই ফসল এবং টিকসই এবং লাভজনক ফসল উৎপাদন করতে পারবো। তাই মানে আমরা আগে স্প্রে করে নেই, পরীক্ষা স্বরূপ স্প্রে করার পরে যখন সফল হয় তারপরে আমরা ভিডিওটা আপনাদের কাছে, আপনাদের সম্মুখে উপস্থাপন করি। তো প্রিয় দর্শক, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে আলু, একটা আলু কিন্তু ফাটে নাই, ও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বড় আলুর সাইজ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো প্রিয় দর্শক, আপনারা সুন্দরভাবে এই 50 থেকে 55 দিন বয়সে সানশাইন আলুর জন্য, শুধু সানশাইন আলুর ক্ষেত্রে 50 থেকে 55 দিন বয়সে যদি এই আপনার আমাদের এই যে ম্যাজিক স্প্রে যদি আপনারা করে দেন, তাহলে অবশ্যই আপনার জমিতে 160 মনের নিচে একটা ফলন আসবে না, 160 মনের ওপরে ফলন হবে আপনার, এটা 100% গ্যারান্টি দিয়ে আপনারা বলে আসছি।
জি,
তো প্রিয় দর্শক, অন্য অন্য ফসলে, অন্য অন্য আলুর ক্ষেত্রে মানে অ্যাস্টারিক্স, ডায়মন্ড, কার্ডিনাল এগুলো আলুর ক্ষেত্রে সর্বশেষ স্প্রে হলো আলু উত্তোলন করার 15 থেকে 20 দিন পূর্বে এই ম্যাজিক স্প্রেটা আপনারা করে দিবেন, তাহলে আপনার আলুর ফলনটা বৃদ্ধি করতে পারবেন।
তারপরে আমরা রেস্ট্রিক যে রেস্ট্রিক আছে চলতেছে, আমার প্রজেক্টে চলতেছে, আমরা আপডেট পরবর্তীতে আমরা ভিডিও দিব।
হ্যাঁ, চলতে এটা আমরা পরবর্তীতে আমরা দেওয়ার চেষ্টা করবো। আর
আমরা লাইক শেয়ার কমেন্টে রাখবেন, আমরা ছেড়ে দেওয়ার মাত্রই আপনার মোবাইলে হাজির হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা অবশ্যই আমাদের এই ভিডিওটি আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন।
হ্যাঁ।
আপনাদের যে ভাই ব্রাদার, আলু চাষি ভাই ব্রাদার আছে তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন যে আমরা পরীক্ষা স্বরূপ পরীক্ষা করে তারপরে আপনাদের সামনে আমরা এই ভিডিওগুলো উপস্থাপন করে আসছি। তো প্রিয় দর্শক, ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, বাই।